শান সিনেমা সকলকে মনে আছে। কুমির প্রেমী ভিলেন হিসেবে কুলভূষণ খরবান্দার সেই অভিনয় আজও ভুলতে পারেননি আপামর সিনে প্রেমীরা। এবার খোঁজ মিলল কুমির প্রেমী নেতার। আয়কর তল্লাশিতে বিজেপির প্রাক্তন বিধায়কের বাড়ি থেকে উদ্ধার 3টি কুমির।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশিতে কোটি কোটি টাকা, কিলো কিলো সোনা উদ্ধার নতুন কোনো ঘটনা নয়। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্তে প্রচুর টাকা উদ্ধার করছে তদন্তকারী সংস্থাগুলি, কিন্তু কেন্দ্রীয় এজেন্সির তদন্তে উদ্ধার কুমির, তাও একটি নয়। আয়কর তদন্তকারীদের হানায় উদ্ধার হলো 3টি কুমির। মধ্যপ্রদেশের প্রাক্তন বিধায়ক হরবংশ সিং এর বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 3 দিনের লাগাতার তদন্তে খোঁজ মিলেছে 150 কোটি টাকা বেআইনি লেনদেনের। বাজেয়াপ্ত হয়েছে 4 কিলো সোনাও। তবে তদন্তকারীদের সব থেকে বেশি চমকে দিয়েছে 3টি কুমির। বিধায়কের বাড়ির ভেতরের পুকুরে রাখা ছিল কুমির 3টি। বেআইনিভাবেই কুমিরগুলি পুষছিলেন ওই প্রাক্তন বিধায়ক, খবর বন দফতর সূত্রে। ইতিমধ্যেই বন দফতরের পক্ষ থেকে প্রাক্তন বিজেপি বিধায়কের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা জানানো হয়েছে।
उसमें आयकर विभाग के द्वारा वो जो मगर जब्त किए गए हैं उनको वन विभाग को हस्तांतरित कर दिया गया है। वन विभाग जो है वन्य प्राणी संरक्षण अधिनियम के तहत उनके खिलाफ आगे की कार्रवाई कर रही है और जो मगर जब्त किए हैं उनके बारे में माननीय न्यायालय से अनुमति लेके उनको अगर वो स्वस्थ होंगे तो उनको रिलीज कर दिया जाएगा उनके हैबिटेट में।